Samay samay চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে একটা বড় প্রশ্ন, আগামী 31 জানুয়ারির মধ্যে কি তাহলে মহাসড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও 25 কিলোমিটার অংশ যাতায়াতের উপযোগী হয়ে যাবে কি? কারণ প্রাপ্ত খবর অনুযায়ী তা সম্ভব নয়, কারণ এখন অনেক কাজ বাকি রয়েছে। এর মধ্যে কাপড় চেরাতে প্রায় 300 মিটার এলিভেটেড পথ নির্মাণ অবশিষ্ট রয়েছে, যেখানে একটি আরবি রয়েছে। পাশাপাশি কাপড়চেরা ও মিয়ংক্রোর মধ্যে একটি আরবির কাজ অনেকটা শেষ। এছাড়া দলাইচুঙ্গা গ্রামের কাছে আরও একটি আরবি নির্মাণ কাজ বাকি। এছাড়া আরও অনেক আনুষঙ্গিক অবশিষ্ট রয়েছে। ফলে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী Kaushik Rai গত 22 নভেম্বর হাফলং সার্কিট হাউসে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক নিয়ে অনুষ্ঠিত প্রথম পর্যালোচনা বৈঠক শেষে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছিলেন যে 31 জানুয়ারি 2026-এর মধ্যে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক 4 লেন না হলেও 2 লাইন খুলে দেওয়া হবে। এদিকে ঠিকাদারি সংস্থা ডিআরএ ইনফ্রাকন থেকে প্রাপ্ত তথ্য মতে নাহাইর সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুসারে ডিআরএ গোষ্ঠীর কাজ শেষ করার টার্গেট এপ্রিল 2026। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগের ফলে তাদের কাজে প্রচুর ব্যাঘাত ঘটেছে। ফলে 31 জানুয়ারির মধ্যে 2 লেন খুলে দেওয়া অসম্ভব। এর মধ্যে শুধু আরবি নির্মাণ কাজ ফেব্রুয়ারি 2026-এর আগে সম্ভব নয়। অন্যদিকে শুধু পথ নির্মাণ কাজ হয়ে গেলেই যে ট্রাফিক ছেড়ে দেওয়া যাবে তা ঠিক নয়। রোড সেফটি ছাড়া আরও আনুষঙ্গিক বিষয় বাকি থাকছে। সড়ক পথের মালিক নাহাই, নাহাইর অনুমতি ছাড়া যানবাহন চলাচলের অনুমতি প্রদান সম্ভব নয়। ট্রাফিক খুলে দেওয়ার পর কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হলে কে দায় নেবে, এহেন নানা প্রশ্ন উত্থাপিত হচ্ছে। সম্প্রতি জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও অবধি সড়ক নির্মাণ কাজের সরেজমিন তদন্ত শেষে যে ছবি উঠে এসেছে, এতে দেখা যাচ্ছে নির্মাণ কাজ জোর গতিতে অগ্রসর হচ্ছে। একসঙ্গে আরবি নির্মাণ ছাড়া এলিভেটেড সড়কের কাজ হচ্ছে, ফের আর্থ কাটিং ছাড়া পাইলিংয়ের কাজ হচ্ছে, কোথাও আবার লোহার সাইড বাম ও ডিভাইডারের কাজ চলছে। সম্প্রতি হারাঙ্গাজাও নতুন অ্যালাইনমেন্ট ধরে জাটিঙ্গা পৌঁছতে সময় লেগেছে 50 মিনিট। তাছাড়া দূরত্ব 25 কিলোমিটার থেকে হ্রাস হয়ে প্রায় 23 কিলোমিটার হয়েছে। তবে পথের গ্রেডিয়ান খুব ভালো, তাছাড়া কাজের সামগ্রিক গুণগত মান যথেষ্ট উন্নত বলে মন্তব্য করছেন অনেকেই।
আজকের দিনে আপনাদেরকে আমি পুনরায় এই কথা বলতে চাই যে জানুয়ারি 31 তারিখের মধ্যে আমরা এই রাস্তাকে জনসাধারণের জন্য খুলব। এর মধ্যে 49 কিলোমিটারের মধ্যে 40 কিলোমিটার ফোর লেনিং রাস্তা, যেটা জানুয়ারির মধ্যে সম্পূর্ণ হবে, আর 40 থেকে 41 কিলোমিটার, বাকি যে 8 থেকে 9 কিলোমিটার রাস্তা, এই 8 থেকে 9 কিলোমিটার রাস্তা কিছু জায়গায় ফোর লেনিং থাকবে, কিছু জায়গায় টু লেনিং থাকবে। কিন্তু নূতন অ্যালাইনমেন্টে বরাক উপত্যকার মানুষ হোক, মিজোরামের মানুষ হোক, ত্রিপুরার মানুষ হোক, মণিপুরের মানুষ হোক বা যে কোনো জায়গার মানুষ হোক না কেন, আমরা এই নূতন অ্যালাইনমেন্ট দিয়ে এই রাস্তাতেই আমরা যেতে পারবো। 100% এই প্রজেক্ট যেটা কমপ্লিশন, এই প্রজেক্ট এপ্রিল মাসে, 2026-এর এপ্রিল মাসে ফোর লেনিং এর পুরো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, আজকের দিনে আপনাদেরকে বলতে পারি। কিন্তু জানুয়ারি মাসের মধ্যে আমরা টু লেনিং ট্রাফিক যেটা আছে, টু লেনিং ট্রাফিকের যে যাতায়াত, সেই যাতায়াতটা খুলে দেওয়া হবে।